আপনি কবরে গিয়ে আপনার কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। ওই কবরটা আপনার জন্য জান্নাতের বাগান তৈরি হয়ে যাবে। বুঝবেন কিভাবে? এর বহির্প্রকাশ হলো, কোনো ব্যক্তির মাঝে যদি আল্লাহর নূর থাকে, আল্লাহর নূর যদি কোনো ব্যক্তির মাঝে থাকে, তার বহির্প্রকাশ হলো তিনটা। কারণ কবর এমন একটি অন্ধকার জায়গা, সেখানে আল্লাহর নূর ছাড়া কিছু দেখা যায় না। ওই কবরে আমাদের আলোর দরকার আছে না নাই? আলোর দরকার আছে না নাই? ওইখানে আল্লাহর নূর লাগবে, আল্লাহর নূর ছাড়া কিছু দেখা যাবে না। তাহলে আপনি বুঝবেন কিভাবে? আফামান শারাহাল্লাহু সাদরাহু ফাহুয়া আলা নূরুম মিন রাব্বিহ। যখন কোন ব্যক্তির মাঝে, কোন ব্যক্তির জীবনটা আল্লাহর নূরে নূরান্বিত হয়ে যায়, কোন ব্যক্তির জীবন যদি আলোকিত হয়ে যায়, দুনিয়ার জীবন সার্থক, আখেরাত জীবন সার্থক। আপনি বুঝবেন কিভাবে? দেখবেন ওই লোকটা সব সময় শুধুমাত্র ভালো ভালো কাজ করবে। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর নূর কোনো মানুষের অন্তরে ঢুকে, আল্লাহর ভালোবাসা যদি, আল্লাহর প্রেম যদি কোনো মানুষের অন্তরে ঢুকে, ওই মানুষ সব সময় ভালো ভালো কাজ করবে। এটাই হলো বহির্প্রকাশ। কিন্তু ভাইরা আমার, তোমাকে কোনোদিন মসজিদে পাওয়া গেল না, মুসলমানের সন্তান তোমাকে কোনোদিন তাফসির মাহফিলে পাওয়া যায় না, তাফসির মাহফিল সহ্য হয় না, কোরআনের কথা শুনলে গায়ে জ্বালা ধরে, কোরআনের কথা বললে তাফসির মাহফিল করলে শব্দ দূষণ হয়, তাফসির মাহফিলে করোনা আসে, এরকম আছে না নাই? মুসলমানের সন্তান তোমাকে পাওয়া যায় মদের আড্ডায়, মুসলমানের সন্তান পাওয়া যায় গাজার আড্ডায়, মুসলমানের সন্তানকে পাওয়া যায় জুয়ার আড্ডায়, মুসলমানের সন্তানকে পাওয়া যায় সিনেমা হলে, মুসলমানের সন্তানকে পাওয়া যায় ক্যাসিনোর আড্ডাতে। এখন বলেন তো দেখি এর অবস্থাটা কি? এরকম আছে না নাই? তাহলে ভাইরা আমার, কবর জীবনটা আপনার সার্থক আপনি বুঝবেন কিভাবে? যখন দেখবেন আপনার দ্বারা শুধুমাত্র ভালো ভালো কাজগুলো হচ্ছে, আপনার দ্বারা কোনো অন্যায় হচ্ছে না, আপনার দ্বারা কোনো খারাপ কাজ হচ্ছে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজান মাসের রোজা রাখেন, মানুষকে ভালো কাজের জন্য ডাকেন, রাত্রি জেগে জেগে কোরআন তেলাওয়াত করেন, রাত্রি জেগে জেগে তাহাজ্জুদ পড়তে মন চায়। যদি এই রকম হয় বুঝতে হবে আপনার কবর জীবন সার্থক, ঠিক কিনা? এরপরে যারা মুমিন, যারা মুমিন, যারা কামিয়াব, যারা সফল কাম, যাদের জীবন সার্থক, এরা সব সময় মৃত্যুর আকাঙ্ক্ষা করে। আল্লাহ, এই দুনিয়ার রং তামাশা আমার ভালো লাগে না, এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার জঞ্জাল ঝঞ্ঝাট আমার ভালো লাগে না। আল্লাহর প্রেম এত বেশি, কখন মৃত্যু আসবে আর মৃত্যুর পরে কখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে সেই অপেক্ষায় থাকে। কিন্তু ভাইরা আমার, আমাদের জীবনটা আজকে বিপরীত। আমাদের অন্তরে মৃত্যুর ভয়, মরতে চাই না, মরতে চাই না আমি এই ভুবনে, তাই না? এই দুনিয়া ছেড়ে যেতে চায় না মন। আহা, দুনিয়া ছেড়ে মনটা যেতে চায় না। দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার রং তামাশা এমন ভাবে আমাদেরকে আঁকড়ে ধরেছে, ওই মৃত্যুর কথা আমরা বেমালুম একদম ভুলেই গেছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুমিন সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত, কারণ তার জীবনে কোনো খারাপ কাজ নাই, ভালো কাজের সংখ্যা বেশি। তিনি তো সবসময় আল্লাহর নির্দেশিত পথে তিনি চলেছেন, নিজেকে তৈরি করে রেখেছেন। যখন খুশি আল্লাহ ডাকবেন তখন চলে যাবেন, কোনো আপত্তি নাই। আছে ভালো ছাত্র যারা, ভালো লেখাপড়া যারা করে, ওরা কিন্তু পরীক্ষাকে ভয় পায় না, পায়? যারা ভালো ছাত্র ওরা কখনোই পরীক্ষাকে ভয় পায় না। কিন্তু যারা থার্ড ব্রেঞ্চের ছাত্র, পরীক্ষার দিন আসলেই মাথা খারাপ, আরে আরো 2 মাস পরে কেন ডেট হলো না? কথা বলেন ঠিক কিনা? এই যে করোনাকালীন সময়ে বিনা পরীক্ষায় পাশ, কথা বলেন ঠিক কিনা? বিনা পরীক্ষায় পাশ, অটো পাস। কি আপনারা কি খুশি নাকি বেজার? জোরে বলেন। অটো পাস, বেজার আপনারা? মুমিন কখনো পরীক্ষা ছাড়া পাশ চায় না, কথা বলেন ঠিক কিনা? মুমিন সব সময় পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। আজকে আমরা বাঙালিরা এই অটো পাস পেয়েও আমরা আনন্দ করতেছি, অনেকেই আনন্দ করতেছে। কিন্তু যারা ভালো ছাত্র এরা মনে মনে ভাবতেছে গত পরীক্ষায় খারাপ হয়েছে তো কি হয়েছে, কিন্তু এইবার পরীক্ষা হলে দেখায় দিতাম, কারণ তার প্রস্তুতি ভালো, ঠিক কিনা? কিন্তু যাদের প্রস্তুতি নাই অটো পাস পেয়ে মহা আনন্দে। কিন্তু মমিন কখনো পরীক্ষা ছাড়া রেজাল্ট চায় না, চায়। ভাইরা আমার, এই মৃত্যুর বিষয়টাও এরকম। যাদের প্রস্তুতি নাই, কবর জীবনের কোনো পুঁজি নাই, এরা কিন্তু মৃত্যুকে ভালোবাসে না। কিন্তু যাদের প্রস্তুতি ভালো, যে কোনো সময় মৃত্যুকে বরণ করার জন্য ওরা প্রস্তুত, ঠিক কিনা?
এরকম আপনার মনে যদি মৃত্যুর ভয় না থাকে, মৃত্যুকে যদি আপনি আনন্দ মনে করেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মোমেনদের জন্য মৃত্যু হলো একটা নিয়ামত। কন সুবহানাল্লাহ। মোমেনরা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ হয়ে যাবে, সুবহানাল্লাহ। মোমেনরা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তাদের কবরটা জান্নাত তৈরি হয়ে যাবে, কন সুবহানাল্লাহ। আর যদি বেঈমান কাফের মৃত্যুবরণ করে, মরতে দেরি, ওর কবর জাহান্নাম তৈরি হতে দেরি হবে না, হবে?